আমাদের আগের ভিডিওতে আমরা বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ ভিটামিন সম্পর্কে কথা বলেছিলাম। যদি আপনি সেই ভিডিওটি মিস করে থাকেন, তাহলে নিচের লিঙ্কে ক্লিক করে এটি দেখুন। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা বিশেষ করে পুরুষদের জন্য উপকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আসুন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দিয়ে শুরু করি। আমাদের শরীর নিজে থেকে এই ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারে না, তাই আমাদের এগুলি খাবার থেকে পেতে হয়। এখন পুরুষদের ওমেগা থ্রি কেন প্রয়োজন? পুরুষদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। ওমেগা তিন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনাও কমায়। শুধু তাই নয়, ওমেগা থ্রি প্রদাহ এবং শরীরের ব্যথা কমাতেও সাহায্য করে। তাই আপনার খাদ্যতালিকায় তিসির বীজ, আখরোট এবং মাছ অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। এবার জিঙ্ক সম্পর্কে কথা বলা যাক। জিঙ্ক পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন, কারণ এটি পেশি বৃদ্ধিতে সাহায্য করে, শক্তির মাত্রা বজায় রাখে এবং উর্বরতা উন্নত করে। পুরুষদের বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট গ্রন্থিও বড় হতে পারে, যা স্বাস্থ্যগত সমস্যার কারণ হতে পারে। জিঙ্ক এই গ্রন্থিকে সুস্থ রাখতে সাহায্য করে। পর্যাপ্ত জিঙ্ক পেতে আপনার খাদ্যতালিকায় কুমড়োর বীজ, ছোলা এবং বাদাম যোগ করুন। সবশেষে আসুন ভিটামিন ডি তিন নিয়ে আলোচনা করি। সক্রিয় জীবনযাপন বজায় রাখতে এবং হাড়কে শক্তিশালী রাখতে ভিটামিন ডি তিন খুবই গুরুত্বপূর্ণ। শরীরে ভিটামিন ডি থ্রি এর অভাব হলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে, যা শক্তি হ্রাস এবং পেশি ক্ষয় হতে পারে। এটি হতাশা এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার মতো সমস্যাও তৈরি করতে পারে। এটি এড়াতে আপনার খাদ্যতালিকায় ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ খাবার যেমন মাশরুম, ডিম এবং দুধ অন্তর্ভুক্ত করুন। যদি আপনি এখনও খাবার থেকে পর্যাপ্ত ভিটামিন বা খনিজ পান না, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং আপনার রুটিনে মাল্টিভিটামিন যোগ করার কথা বিবেচনা করুন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোনো সম্পূরক গ্রহণ করার কথা ভাবছেন তা মন্তব্যে আমাদের জানান। এছাড়াও বয়স্কদের জন্য গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।